আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আমি আজকে একটা সুন্দর হোটেলে খেতে এসেছি। হোটেলের নাম নিউ সুরমা রেস্টুরেন্ট। এখানে আমি এখানে এসে গ্রিল খাবো আর রুটি। মুরগির গ্রিল আমার অনেক ভালো লাগে। আমি গ্রিল আর রুটি খাবো। দেখো কত বড় মুরগির গ্রিল নিয়েছি। এটা কিন্তু মুরগির লেগ পিস। দেখছো কত বড়, সাথে সালাদ আছে, হালিমও আছে। এখানে বড় বড় রুটি দিয়েছে, এগুলোকে নাম রুটি বলে। এগুলোর ভিতরে মাখন দেওয়া থাকে। অনেক মজা এগুলো, এগুলো খাবো। গ্রিল খেতে আমার কাছে অনেক ভালো লাগে। রুটি অনেক বড়, খেতে পাচ্ছি না। এখন দেখো দুই হাত দিয়ে খাচ্ছি। দেখে তো আমার পেট ভরে গেছে। ও আর পাচ্ছি না, তাও খাবো। দেখো এখন গ্রিলটা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। অনেক মজা এখানের গ্রিল। তোমরা যদি আসো মজার মজার খেতে পারবে। এখানে সব খাবারই অনেক ভালো। এই রেস্টুরেন্টের নাম নিউ সুরমা রেস্টুরেন্ট। এখানে হচ্ছে জয়দেবপুর সদর রেলগেট, গাজীপুর। দেখো আমার কিন্তু খাওয়া প্রায় শেষ। এখন আমি শেষ করে ফেলবো খেয়ে। অনেক মজা, তোমরাও আসবে, এসে খেয়ে জানাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।